আপনারা শুনছেন কৌশিক মজুমদার রচিত আঁধার আখ্যান, নীলাঞ্জন ভট্টাচার্যের কণ্ঠে। গল্প নির্জন স্বাক্ষর। তাহলে তো সব রহস্যই আপনি সমাধান করেছিলেন? প্রায় সব, একটা বাদে। সেই নাট্য পরিচালক খুন, ওই একটি অসম্ভব খুন দেখেছি লাইফে। অনেক ভেবেছি, রাতের পর রাত, খুনের কিনারা করতে পারিনি। আমার চাকরি জীবনের একমাত্র কালো দাগ। অমন হাই প্রোফাইল খুন সলভ করতে না পারার জন্য আমাকে দার্জিলিং বদলি করে দেওয়া হয়, জানো। আমি খুব অল্প শুনেছি কেসটার ব্যাপারে, আপনি যদি একটু খুলে বলেন। এক রবিবার সকালে কথা হচ্ছিল সুকল্যাণ মিত্রের সঙ্গে তুর্বসুর। তুর্বসু রায় পেশায় প্রাইভেট ডিটেকটিভ, সবে কাজ শুরু করেছে। ওর ঠাকুরদার বাবা তারিণীচরণ ছিলেন কলকাতার প্রথম বাঙালি private detective. Ray private eye and company নামে ক্লাইভ স্ট্রিটে অফিস খুলেছিলেন তিনি। এত বছর বাদে তুর্বসু সেই অফিসটাই সারিয়ে টারিয়ে গোয়েন্দাগিরি করে। সুকল্যাণ মিত্র পুলিশের আইজি পদে ছিলেন। চন্দননগরে একটা খুনের ব্যাপারে বাজেভাবে ফেঁসে গেছিল তুর্বসু। সুকল্যাণ না থাকলে তুর্বসু মারাও যেতে পারত। সেই থেকেই দুজনের আলাপ। কিছুদিন হল সুকল্যাণ রিটায়ার করেছেন। তুর্বসু সুযোগ পেলেই তার কাছে চলে আসে। উনি বিপত্নিক, ছেলে বিদেশে। ছেলের বয়সী তুর্বসুকে বেশ স্নেহের চোখেই দেখেন। নিজের চাকরি জীবনের নানা অভিজ্ঞতার কথা বলেন। আসলে কেসটার কথা যত ভাবি তত কেমন একটা ভ্যাবাচ্যাকা খেয়ে যাই। অনেকবার অনেকভাবে ভেবেছি, কিন্তু এ যেন ম্যাজিক। তোমরা যাকে লকড রুম মিস্ট্রি বলো, ঠিক তাই। এখনো ভাবলে তাজ্জব লাগে। আপনি শুরু থেকে বলুন। খুনের মামলা তো, ও কোনোদিন তামাদি হয় না, তাই কিছু নাম ঠিকানা একটু গোপন রেখে বলছি, কিছু মনে করো না। সে ঠিক আছে, আপনি বলুন। নয়ের দশকের মাঝামাঝি হবে। আমি তখন লালবাজারে পোস্টিং। কদিন ধরেই খবর পেয়েছিলাম কলকাতায় নাটক দেখাতে আসছেন বিখ্যাত নাট্যকার রঘুনাথ শর্মা। তখন তার মতো সেলিব্রিটি পরিচালক আর দুটো নেই।
ন্যাশনাল স্কুল অফ ড্রামার সদস্য সারা বছর এদেশ ওদেশ লেকচার দিয়ে বেড়ান। তার এক একটা নাটক নিয়ে পত্রপত্রিকায় গোটা পাতা জুড়ে রিভিউ ছাপা হয়। সে এক হৈ হৈ ব্যাপার আর কি। রঘু শর্মা তার নতুন নাটক তিতুমির নিয়ে আসছেন কলকাতায়। কলকাতার নানা মঞ্চে পনেরো দিন ধরে নাটকটা হবে। তারপর তিনি দমদম থেকেই রওনা দেবেন শিকাগোতে কি এক লেকচার দিতে। যেহেতু সরকার থেকে ব্যবস্থা করা হয়েছে, তাই আমরা সবাই সতর্ক ছিলাম, তাদের কোনো অসুবিধা যাতে না হয়। গোটা দলকে রাখা হয়েছিল কলকাতার তখনকার সেরা হোটেলে। একাডেমিতে প্রথম অভিনয় হল, ভিড় উপচে পড়েছিল। পরের দিন সকালবেলায় নটা নাগাদ অফিসে ঢুকতে যাব এমন সময় খবরটা পেলাম, রঘুনাথ শর্মা একটু আগেই হোটেলে খুন হয়েছেন। সেদিন সকালেই? হ্যাঁ, আর এই কেসের দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে। কি কুক্ষণে যে কেসটা হাতে নিয়েছিলাম। যাই হোক, তারপর রাস্তায় যেতে যেতে কেস ফাইলে চোখ বোলালাম। পনেরো মিনিট আগে লালবাজারে হোটেল থেকে ফোন করে জানানো হয়েছে। যিনি জানিয়েছেন তার নাম সুধীর বসু। মজার ব্যাপার, শুধু নামই না, তিনি নিজের পেশাও জানিয়েছেন, প্রাইভেট ডিটেকটিভ, এই অনেকটা তোমার।
Sample complete. Ready to continue?